আসসালামু আলাইকুম। আমি আজকে কি বাজার করলাম সেটাই শেয়ার করব। এখানে আমি কিছু মুরগি আর মলা মাছ আর হচ্ছে গরুর গোস, চাল কুমড়া, লেবু, শসা আর কিছু ভেন্ডি, ওগুলো আমি রেখে খেতে বসে গেছি। খাবার খেয়ে তারপর ওগুলো গুছাবো, তা না হলে আমার এখন অনেক বেজে গেছে। আর আগে থেকে এগুলা ছিল, আর দুধ আজকেই করছি, আর গরুর গোশটা আগে থেকেই ছিল, ওইটাতে ভাত খেয়ে নিলাম। এবার হচ্ছে আমি গরুর গোশটা বের করে এটা পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো আগে। এরপর আমি মাছ নিয়ে মাছগুলো কেটে বেছে নিব, মলা মাছগুলা। তারপর হচ্ছে মুরগি, ওগুলা সব আমার কাটা বাছা হয়ে গেছে। মুরগি কেটে নিছি, মাছ সবজিগুলো বের করে নিছি, গুছিয়ে নিছি। এবার উঠাবো ফ্রিজে। এখানে আমি কাসুন্দি, ভেন্ডি, লেবু, শসা আর হয়েছিল কিছু মলা মাছ কেটে ধুয়ে নিছি। এবার আমি ফ্রিজে রেখে আসবো। আল্লাহ হাফেজ।